ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া আসলেই দুষ্কর, আর ইলিশ মাছও পছন্দ করে না এমন মানুষ পাওয়াটাও দুষ্কর। আজকে করে দেখাবো নোনা ইলিশের ভর্তা, যেটা খেতে হয় অসাধারণ স্বাদের। গরম ভাতের সাথে এরকম একটুখানি নোনা ইলিশের ভর্তা হলে আর কিছুই লাগে না। ভর্তা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি কয়েক পিস নোনা ইলিশ নিয়ে নিয়েছি। আজকের নোনা ইলিশটা আমি নিয়েছি খাঁটি ফুড বাজার পেজ থেকে, যাদের কাছে আপনি একদম অথেন্টিক কেমিক্যাল মুক্ত শুটকি পেয়ে যাবেন, আর তাদের নোনা ইলিশের কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। তো এখানে প্রথমেই আমি হচ্ছে হালকা কুসুম গরম পানিতে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো ভিজিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এইবার একটা প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে 5 থেকে 6টার মতো শুকনা মরিচ ভালো করে ভেজে নেব। শুকনো মরিচগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা কিছুটা লালচে হয়ে আসলে তারপর আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ কুচি। রসুনটাকে লালচে করে নিয়েছি, এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি সামান্য পরিমাণ মোটা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি একদম বাদামি করে ভাজবো না, হালকা একটু মজে যখন রং পরিবর্তন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। তো এবার হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু নোনা ইলিশের লবণ থাকে তাই আমি হচ্ছে এখানে পেঁয়াজের জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ দিয়ে দিয়েছি, খুবই হালকা পরিমাণ। এবার 3 থেকে 4টার মতো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ভর্তাতে কিন্তু কয়েক রকমের যদি ঝাল দেওয়া যায়, যেমন শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই দেওয়া যায়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার এই একই তেলের মধ্যে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা নোনা ইলিশগুলো আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে হচ্ছে কয়েক মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এই যে সুন্দর একটা কালার চলে এসেছে, এবার হচ্ছে এগুলোকে উঠিয়ে নেব। আমি হচ্ছে একটা বাটনা পিসনিতে আজকে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে একটা শিলপাটায়ও করতে পারেন, আবার চাইলে গ্রাইন্ডারও করতে পারেন। তবে গ্রাইন্ডারে করলে সব কিছু একদম মিহি হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। তো আমি হচ্ছে বাটনা পিসটিতে প্রথমেই শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিলাম, তারপরে নিলাম হচ্ছে কাঁচামরিচটাকে গুঁড়ো করে। এবার হচ্ছে নোনা ইলিশটাকে আমি ভালোভাবে থেতলে নেব। বড় বড় কাঁটাগুলোকে আগে থেকে উঠিয়ে নিচ্ছি, ছোট কাঁটাগুলোকে হচ্ছে আবার বাটনা পিসনিতে একটু পিষে নিলে কিন্তু কাঁটাগুলো ভিজিবল হয়ে যাবে, তখন বেছে নিতে সহায়তা হবে। তো আমি ভালো করে পিষে নিয়ে এবার হচ্ছে ছোট ছোট যে কাঁটাগুলি আছে সেগুলোকে ভালো মতো বেছে নেব, এতে করে কিন্তু ভর্তাটা খেতে সুবিধা হয়। সবগুলো কাঁটাকে বেছে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। এবার হচ্ছে পিসনিটা দিয়ে ভালোভাবে পিষে নেব। একটুখানি হচ্ছে থেতলে থেতলে নেব কাঁচা পেঁয়াজগুলি, আর যেগুলো ভাজা পেঁয়াজ আছে সেগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। একদম মিহি করে ফেলবো না, জাস্ট সুন্দর করে একটু চেপে চেপে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেছে নোনা ইলিশের ভর্তা। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। একবার হচ্ছে এভাবে নোনা ইলিশের ভর্তাটা ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এটা নোনা ইলিশ, তাই আমি এর মধ্যে কোনো রকম ধনিয়া পাতা অ্যাড করিনি, কারণ ধনিয়া পাতা অ্যাড করলে হচ্ছে ইলিশের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। তাই আমি এটাকে একদম ধনিয়া পাতা ছাড়াই ভর্তাটা করে নিয়েছি।